নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মা বোনদের জন্য দুর্দান্ত সুখবর। জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকের বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো মা বোনদের লক্ষীর ভান্ডার। তাই তো বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। বন্ধুরা, দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মা বোনদের কথা চিন্তা করে এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে প্রতি মাসে রাজ্যের মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন। জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ বর্তমানে চলছে। বেশিরভাগ মা বোনেরা জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তবে দেখা যাচ্ছে এখনও অনেক মা বোনেরাই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি। বিগত জুন মাসের মতো জুলাই মাসেও শেষ পর্যায়ে। তাই মা বোনেরা চিন্তা করছেন জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে কি আসবে না। মা বোনদের সকল চিন্তা দূর করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে আজকে বড় ঘোষণা করা হয়েছে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তো বন্ধুরা, যে সকল মা বোনেরা জুলাই মাসে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য নবান্নের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে। এছাড়া বন্ধুরা, এই জুলাই মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনেরা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, এবার মা বোনেরা পাবেন বাড়তি টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে বাড়তি টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে দু কোটি ষোলো লক্ষ মা বোনদের ব্যাংকে জুলাই মাসে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে এক কোটি পঞ্চান্ন লক্ষ মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তবে অনেক মা বোনদের এখনও টাকা আসতে বাকি রয়েছে। বর্তমানে রাজ্যের মা বোনদের মাসিক হাত খরচের সবথেকে বড় উপায় হলো লক্ষীর ভান্ডার প্রকল্প।
পশ্চিমবঙ্গের ঘরে ঘরে পৌঁছে গেছে লক্ষীর ভান্ডার প্রকল্প। তবে এবার জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পঁয়ত্রিশতম কিস্তির টাকা মহিলাদের অ্যাকাউন্টে আসার সময় যে আশ্চর্যকর বিষয় চোখে পড়েছে তা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা এই জুলাই মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাচ্ছেন। বন্ধুরা, জুলাই মাসের দু তারিখ থেকে প্রচুর মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পৌঁছে গেলেও অনেক মহিলা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এক্ষেত্রে বিগত মাসের সমীক্ষা রিপোর্ট দেখলে লক্ষ্য করা যাচ্ছে যে গত জুন মাসের মতো জুলাই মাসেও টাকা দেওয়ার কিছু অনিয়ম ধরা পড়েছে। জুলাই মাসে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মহিলাদের মধ্যে একজনের টাকা মাসের প্রথমে এসেছে, কিন্তু অপরজনের টাকা একদম মাসের শেষে দেওয়া হয়েছে। জুলাই মাসেও এই রকম অসঙ্গতির কারণে মা বোনের চিন্তা আরও বাড়ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, জুলাই মাসে যারা টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কারা কারা ডবল টাকা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, জুলাই মাসের শুরুতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে বন্ধুরা, মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। তবে সব সমস্যার সমাধান করে জুলাই মাসের শুরুতেই প্রত্যেকটি জেলাতে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছেড়ে দেওয়ার কাজ শুরু করেছিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, নবান্ন থেকে জানা গিয়েছে এই জুলাই মাসে এখনো পর্যন্ত চার থেকে পাঁচ ভাগে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। সকল মা বোনদের এক টাকা একসাথে ছাড়া হয়নি, তাই আগে পরে মা বোনেরা টাকা পাচ্ছেন। বন্ধুরা, বর্তমানে আবার লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল তৈরি হওয়ার জন্য প্রচুর মা বোনদের টাকা সার্ভারে আটকে রয়েছে, সেগুলির ব্যাংক ট্রান্সফার করা সম্ভব হয়ে উঠছে না এখনো পর্যন্ত নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। এই রকম সমস্যার জন্য দুঃখ প্রকাশ করে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে, আগামী দু থেকে তিন দিনের মধ্যে যে সকল মা বোনদের টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে আটকে আছে তাদের টাকা অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। নবান্নের তরফে জানানো হয়েছে উনিশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বন্ধুরা, সকল মা বোনেরা জুলাই মাসে টাকা পাবেন, কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসের শুরুতেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার। তবে বন্ধুরা, জুলাই মাসের টাকা পাঠাতে গিয়ে লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য বেশ কয়েকদিন দেরি হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাতে। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সমস্যার সমাধান করে রাজ্য সরকার পুনরায় মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে।
জানা গিয়েছে বন্ধুরা, এই জুলাই মাসে চার থেকে পাঁচ ভাগে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। তাই মা বোনেরা আগে পরে টাকা পাচ্ছেন। তাই বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী দু থেকে তিন দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন কোন মা বোনেরা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। বন্ধুরা, জুলাই মাসে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করার পর ডবল টাকা আসতে শুরু করেছে প্রচুর মা বোনের অ্যাকাউন্টে। মা বোনদের মধ্যে যাদের এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা আসছে, তাদের মনে প্রশ্ন, কেন কিছু সংখ্যক মহিলাদেরকে এই ডবল টাকা দেওয়া হচ্ছে? কেন ডবল টাকা দেওয়া হচ্ছে তা নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে আরও জানানো হয়েছে, প্রচুর মা বোনদের টাকা এবার জুলাই মাসে আটকে যাবে। কাদের কাদের টাকা জুলাই মাসে আসবে না? নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে, যে সকল মা বোনদের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি দেখা যায় সেখানে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা আছে, তাহলে তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। তবে যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস পেন্ডিং দেখায়, তাহলে তাদের এবার জুলাই মাসের টাকা আটকে যাওয়ার গুরুতর সম্ভাবনা রয়েছে। গত জুন মাসে প্রচুর মা বোনের ক্ষেত্রে এই একই সমস্যা হয়েছিল, যার জন্য তারা গত মাসের টাকা পাননি। তবে জুলাই মাসে তাদের পেমেন্ট করে দেওয়া হয়েছে। এছাড়া অতিরিক্ত টাকা জুলাই মাসে তাদের পেমেন্ট করে দেওয়া হয়েছে। যে সকল তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা বিগত মাসে টাকা পায়নি, তারা এই জুলাই মাসে পাচ্ছে দু হাজার চারশো টাকা। এছাড়া সাধারণ ঘরের মা বোনেদের দেওয়া হচ্ছে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের নানান সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত জুন মাসে টাকা পাননি, তাদের জন্য দুর্দান্ত সুসংবাদ। যে সকল মা বোনদের অ্যাকাউন্টে বিগত জুন মাসে টাকা পাননি, তারা এই জুলাই মাসে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। এক্ষেত্রে যারা তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা রয়েছেন, তারা পাবেন দু হাজার চারশো টাকা, আর সাধারণ ঘরের মা বোনেরা পাবে দু হাজার টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।